ওটা মানুষ দেখতে যাচ্ছে যে কেমন, এতে কথায় মানুষজন আসবে।
ঠিক আছে, চট করে শুরু করেন। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ প্লিজ প্লিজ। আমি প্রথম শোটা শেষ হলো, একটা শো, যে শোটা রিয়াকশন মনে আপনার, যে শোটা রিয়াকশন মনে আপনার নিচ্ছেন, তো এত ক্রেজি দর্শক সিনেমা শেষ করার পর হাততালি দিচ্ছে এবং যেভাবে এক্সপ্রেশন দিচ্ছে, আমি আসলে অনেকগুলো সিনেমা আমার হিট হয়েছে, এই লেভেলের আমি রেসপন্স পাইনি আসলে। আমি খুবই খুশি এবং আসলে আজকে দিনটা আমি একটা
অনেকে তো হিসাব পায় এবং তারা অনেক প্রকাশ করে না, বাট টাকার অঙ্কের কথা আমি স্পষ্টভাবে বলছি। আজকে রায়হান রাফি তিনি তার ফেসবুক স্ট্যাটাসে দাবি করেছেন অ্যাডভান্স বুকিং এর ক্ষেত্রে রেকর্ড করেছে, ইতিহাস গড়েছে, এবং তিনি বলেছেন যে হিসাবটা তো প্রযোজক বলতে পারবেন। আপনি হিসাবটা বলতে
অন্যান্য হলগুলাতে আমরা রিপ্রেজেন্টেটিভ পাঠিয়ে এবং হল মালিকদের সাথে কথা বলে আমাদের সেই ডেটাগুলো কালেক্ট করতে হয়। সো আজকে ঈদ মাত্র শুরু হলো, এখন বাজে 6:30। আপনি জানেন যে কোরবানির ঈদের সময় তো এমনিতেই সবগুলো কোরবানি ঈদে আপনারা দেখবেন যে খুব একটা দর্শক হলে আসে না। তো রায়হান রাফি যেটা বলবার চেষ্টা করেছে ওটার সাথে আমি একমত যে আমি গত কয়েক বছরে ঈদুল আজহায় এইভাবে করে দর্শকের ঢল সিনেমা হলে এটা আমিও দেখিনি। এবং সত্যি কথা বলতে আপনি দেখবেন যে আজকে সিনেপ্লেক্সে স্টার্ট হয়েছে 3:30টায়, আপনার লায়ন্সে স্টার্ট হচ্ছে 4:30টায়। লায়নে 4:30 থেকে পর পর 1 ঘন্টা পর পর 5টা শো, আপনার ব্লকবাস্টারে 6টা শো। আজকে ঈদুল আজহাতে সিনেপ্লেক্সে 22টা শো এবং ইনিশিয়ালি শো ছিল 12টা এবং আপনারা জানেন যে আগামী 3 দিনের টিকিট সোল্ড আউট, তারপরে সেটা বাড়াতে বাড়াতে 22টাতে গেছে এবং আগামীকালকে শো অলরেডি 42টা অ্যানাউন্স করা হয়েছে। আমার ধারণা যে দর্শকের যে উপচে পড়া ভিড় আমরা দেখতে পাচ্ছি, রায়হান রাফি, তাই তো, তাই না?
একদম একদম একদম।
ওকে, এখানে একটা প্রশ্ন, আপনি হয়তো স্পষ্টভাবে বললেন ইতিহাস গড়েছে, প্রযোজক হিসেবে ইতিহাসটা যদি গড়েই ফেলে, আপনার যারা টিম মেম্বার রয়েছেন, অভিনেতা অভিনেত্রীরা, তাদেরকে আপনি কোনো ধরনের বড় ধরনের পুরস্কার, গিফটের কোনো ঘোষণা টোষণা দিবেন কিনা, এটা কি জানতে পারি?
আর যেটা হচ্ছে যে
মানে কাকে গিফট? আমি তো সাংবাদিক ভাইদের ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাবসলিউটলি।
আমাকে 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 আমাদেরকে আমাদেরকে।